জীবন থেকে টেনশন দূর করতে চান? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। জীবনে চলার পথে চোখে জল এনে দেওয়ার মতো অনেক মানুষ পাবেন, কিন্তু জল মুছে দেওয়ার মতো মানুষ কখনো পাবেন না। আপনার চেহারা যদি সুন্দর হয়, সেটা কেবলমাত্র আয়নায় প্রকাশ পাবে। আর যদি আপনার অন্তর সুন্দর হয়, তবে সেগুলো প্রকাশ পাবে আপনার আচরণে। মানুষ সবচেয়ে বড় ভুল তখনই করে যখন সে কারোর প্রতি অসম্ভবভাবে দুর্বল হয়ে পড়ে। যে মানুষটা সব সময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, অনেক সময় সেই মানুষটি নিজেই নিজের ভালো থাকার পথ খুঁজে পায় না। একা থাকার কষ্টটা একমাত্র সেই মানুষটাই বোঝে যে এক বুক ভালোবাসা দিয়ে বিনিময়ে শুধু অবহেলাই পেয়েছে। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে চলার নামই বাস্তবতা। নিয়ামত মানেই সবসময় ভালো কিছু পাওয়া নয়, মাঝে মাঝে জীবন থেকে কিছু চলে যাওয়াও কিন্তু অনেক বড় ভালো নিয়ামত। তুমি যদি সৎ পথে থাকো তাহলে তোমার কষ্ট বেশি হবে, আর যদি তুমি অসৎ পথে থাকো তাহলে তোমার বন্ধু বেশি জুটবে। কাউকে কখনো খুব বেশি আপন ভাবা ঠিক না, কারণ আপন মানুষগুলো একসময় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। ভুল থেকে নতুন কিছু শেখার নামই জীবন। ভুল থেকে যে যত বেশি শিখবে সে বাস্তব জীবনে ততই সফল হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, অর্থ দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, আবার অর্থ ছাড়া কখনো ভালোবাসার রক্ষাও করা যায় না। ভুল শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করার চেয়ে ওই স্থান চিরকাল খালি থাকাই ভালো। অন্যভাবে বলতে গেলে ভুল মানুষ জীবনে আনার থেকে চিরকাল একা থাকাই ভালো। যদিও জীবনে একা থাকার প্রয়োজন হয় না, জীবনে কেউ না কেউ চলেই আসে। কাউকে অনেক বেশি ভালোবাসো, তাহলে নিজেকে এমনভাবে তৈরি করো যেন তুমি তাকে নয়, বরং সে তোমাকে হারাতে ভয় পায়। সাফল্যের জন্য তিনটি শর্ত আছে। অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, কিন্তু অন্যের থেকে কম আশা করুন। চোখের জলটাও মাঝে মাঝে বেইমানি করে, ঝরে তাদের জন্য যারা চোখের জলের মূল্য দিতে জানে না। ভালোবাসায় দূরত্ব কিংবা অপেক্ষা কিছুই না, যদি দুজনের বিশ্বাসটা অটুট থাকে। যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে বিরক্ত না করাই ভালো। রাগ কেবলমাত্র তার উপরেই করা যেতে পারে যে তোমার রাগ ভাঙাতে জানে। প্রিয় মানুষের সাথে অভিমান করে কথা না বলে চুপ করে থাকাও এক ধরনের ভালোবাসা, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। পৃথিবীর নিয়ম খুব অদ্ভুত, কষ্টের সময়গুলোতে একা একা থাকতে হয়। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। মনোযোগ দিয়ে শোনার জন্য ধন্যবাদ। আমার কথাগুলো কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।